কোর পাবেন এন্ড 16 MB cash পাবেন, 12টা থ্রেড। আপনি ভারীর চেয়ে ভাই রেন্ডারিং এর কাজগুলো পেন ইউজ করতে চাই, বাট সাধারণত পেনগুলো সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। এন্ড এর সাথে আপনার আলাদা কোনো পেন। Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM আর 512 GB SSD। এটা আমাদের প্রাইস থাকবে 42 বেজের ডিসপ্লে।
কোনো চিকন 20,000।
আর এটা হলো Core i7 এর 11 জেনারেশন, 16 GB RAM আর 512 GB। Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD and 4 GB graphics.
এটা এসি, এটা আমাদের প্রাইস
আর এটা আমাদের মাত্র 32,900 টাকার মধ্যে পাবেন আপনি Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, ডেলের ল্যাটিটিউড 20,900 টাকা।
10।
কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, সম্পূর্ণ 180 ডিগ্রি করে, স্পিকারটা সম্পূর্ণ উপরের দিকে and silver colour metallic body laptop। এটা Ryzen 5 Pro 5000 সিরিজের laptop, 16 GB RAM, 512 GB SSD and সম্পূর্ণ IPS panel touch screen display laptop। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার and IPS panel touch screen display laptop, Core i5 এর 10 জেনারেশন।
যে ভাঁজ করা correction.
এটা হলো আমাদের mirpur 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ laptop review ভিডিওতে। এন্ড প্রত্যেকটা laptop এর সাথে পাবেন অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড। যদি চান বক্স আপনি সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ভিডিওর বাইরে অনেক মডেল আছে, অনেক laptop আছে, অনেক কালেকশন আছে। এন্ড ভিডিওর মধ্যে আমাদের যেসব laptop রয়েছে এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে laptop দেখা শুরু করি। ডেল ল্যাটিটিউডের 7490, একেবারে অল্প প্রাইসের মধ্যে আপনি যদি এমন কোন laptop ডিসপ্লে সাইজটা বড় হবে, ওজনটা কম হবে এন্ড আপনি মাল্টিটাস্কিং এর কাজ করবেন। এটা Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD and 4 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায় laptop টা। সুপার আলট্রা স্লিম, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, কারণ 3 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সিপিইউটার মধ্যে আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি রান করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। এবার আমরা আসি একটু বড় ডিসপ্লের মধ্যে।
একটু না অনেক বড়, যারা নাকি বিশাল বড় সাইজের কোনো laptop চান, দেখা গেছে যারা নাকি আপনি যে ইলাস্ট্রেটরের কাজ করেন অথবা ভিডিও এডিটিং এর কাজ করেন অথবা আপনি আর্কিটেকচারাল ডিজাইনিং এর কাজ করেন, সেক্ষেত্রে তাদের একটু আপনার বড় সাইজটা প্রয়োজন হয়, কারণ দেখা গেছে আপনার ছোট ছোট এলিমেন্টগুলো আপনার ক্যাচ করতে হয়। সেক্ষেত্রে আপনি যদি বড় ডিসপ্লে চান আর ইভেন তার পাশে আপনি ডিসপ্লে কোয়ালিটি চান সবচেয়ে বেস্ট, কারণ এটা সম্পূর্ণ IPS panel touch screen display laptop। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসি ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে এন্ড রিফ্রেশ রেটটাও আপনি বেশি পাবেন। এটা 15.6 inch display laptop, Core i5 এর 8 gen, 16 GB RAM, sorry, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM আর 256 জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। এখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে এন্ড কিবোর্ডের ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, স্পিকারটা সম্পূর্ণ উপরের দিকে and silver colour metallic body laptop। Around 3 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর কাস্টমাইজেশন অপশন আছে, 8 জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে আপনি মোর দেন 16 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, laptop এ এসএসডিও প্লাস করতে পারবেন। এন্ড এটাও কিন্তু মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি পাবেন 6 এমবি ক্যাশ, চারটা কোর আর আটটা থ্রেড। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, HP elite বুকের 850 G6, 15.6 inch display laptop। Lenovo ThinkPad Yoga L13, সম্পূর্ণ IPS panel touch screen display laptop and laptop এর সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। ঠিক আছে, অনেকে টাচ স্ক্রিন laptop এর সাথে কি স্টাইলাস পেন ইউজ করতে চায়, বাট সাধারণত পেনগুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। এন্ড এর সাথে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি laptop এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আর অবশ্যই হ্যাঁ, আপনি হাত দিয়েও টাচ স্ক্রিনের কাজগুলো করতে পারবেন। এন্ড এটা আপনি সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায়। And IPS panel touch screen display laptop, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। দুইটা ক্যামেরা আছে, একটা অন স্ক্রিন ক্যামেরা আছে এন্ড একটা অন কিবোর্ড ক্যামেরা আছে। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি এন্ড এই স্টাইলাস পেনটা যতক্ষণ পর্যন্ত আপনার laptop এর মধ্যে থাকবে অটোমেটিক চার্জ নেবে, আপনার ব্যাটারি নিয়েও টেনশন করতে হবে না। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড laptop এর ওজনটা খুবই কম আর ডিসপ্লেটা অনেক উন্নত মানের এন্ড মেটাল আর কার্বন ফাইবার বডির কম্বিনেশন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 42,900 টাকা। Lenovo ThinkPad T14, Dolby sound system, মানে একটা best sound quality Dolby audio sound system দেওয়া আছে। এন্ড এটা Core i5, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা। সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায় laptop টা, পাতলা laptop, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আর বডি কার্বন ফাইবার থাকার আপনি laptop এর ওজনটা কম পাবেন এন্ড খুব মজবুত কোয়ালিটির বডি পাবেন। আর রেন্ডারিং স্পিডটা পাবেন অনেক স্মুথ, অনেক বেটার। 256 জিবি এসএসডি আছে, যদি চান laptop এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা।
এবার দেখাতে আমরা এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর laptop. এর মধ্যে আপনি হেক্সা কোরের প্রসেসর পাবেন, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, ছয়টা কোর পাবেন এন্ড 16 এমবি ক্যাশ পাবেন, 12টা থ্রেড। আপনি ভারীর চেয়ে ভাই রেন্ডারিং এর কাজগুলো, 3D ম্যাক্সের কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, আইওএস ডেভেলপমেন্ট, এক কথা আপনি সকল ধরনের ভারী মানের কাজগুলো করতে পারবেন। হেক্সাকোরের প্রসেসর, 16 এমবি ক্যাশ এন্ড র্যামের বাস স্পিড পাবে 3200। এটা রাইজেন 5 প্রো 5000 সিরিজের laptop, 16 GB RAM, 512 GB SSD and customizable. যদি চান র্যাম এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, স্পিকারটা উপরের দিকে এন্ড সম্পূর্ণ মেটালিক বডি laptop. আর বেজেলটা কিন্তু একেবারে চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা এবং 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। রাফ অ্যান্ড টাফ ওয়ার্কের জন্য বেস্ট একটা ডিভাইস। আর প্রাইস থাকবে শুধুমাত্র 42,900 টাকা। ডেল ল্যাটিটিউডের 5310, মাত্র 32,900 টাকার মধ্যে পাবেন আপনি কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, ডেলের ল্যাটিটিউড সিরিজের laptop, একেবারে পাতলা, সুপার আলট্রা স্লিম। আপনি সম্পূর্ণ 180 ডিগ্রি করতে পারবেন অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যারাউন্ড 3 ঘন্টার মতো। কোর i5 এর 10 জেনারেশন laptop, আপনি ভারী মানের কাজগুলো অনায়াসে করতে পারবেন। 16 জিবি র্যাম আছে, আপনি laptop র্যাম প্লাস করতে পারবেন অ্যান্ড 256 জিবি এসএসডি আছে, আপনি laptop এ এসএসডিও প্লাস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, ওজনটা কম আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন অ্যান্ড প্রাইস থাকবে শুধুমাত্র 32,900 টাকা। এইচপি এলিট বুকের 830 G8, সম্পূর্ণ চিকন বেজেল ডিসপ্লে। আর এটা হলো কোর i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 50,000 টাকা। আপনি শুধুমাত্র 50,000 টাকার মধ্যে পাবেন কোর i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আসলে G8 এগুলো খুব কমন মডেল, পপুলার মডেল, এরকম ইলাবোরেটলি বলার কিছু নেই, বাট আমি তারপরে বলে দিই। এর মধ্যে আপনি কাস্টমাইজেশন অপশন পাবেন। 16 জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, laptop এসএসডিও প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, স্পিকারটা সম্পূর্ণ উপরে দিকে এন্ড মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, ইন্ডিভিজুয়াল কোনো কি নাই। বেজেলটা চিকন এন্ড সম্পূর্ণ মেটালিক বডি laptop. এটা আমাদের প্রাইস থাকবে 50,000 টাকা। ডেল ল্যাটিটিউডের 7400, এটা কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। সম্পূর্ণ silver colour metallic body laptop, 8 MB cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর বেজেলটা একেবারে চিকন, ডুয়েল লেন্সের ক্যামেরা দেওয়া আছে এন্ড ক্যামেরার মধ্যে শাটার সিস্টেম সহ। এন্ড এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর, অনেক উন্নত। এটা সরাসরি না দেখা ছাড়া আপনি কখনোই বুঝতে পারবেন না। এন্ড আপনি যদি আমি কাজের কথা বলি, আপনি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, আউটসোর্সিং কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। এন্ড আরো কাস্টমাইজেশন সুযোগ পাবেন। র্যাম, এসএসডি, যেমন 16 জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, laptop এ এসএসডিও প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। Core i7 8 generation, 16 GB RAM আর 512 জিবি এসএসডি। আমাদের প্রত্যেকটা Laptop এর সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আমাদের শপের ঢাকা মিরপুর 10 এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনে খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে আছেন তার জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি, সেক্ষেত্রে আমাদের কাছে কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন নাই। এই যে জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকে জন্য এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।